হ্যালো ভিউয়ার্স, আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ একটা আলোচিত প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। খুবই আলোচিত একটা প্রোডাক্ট, সেটা হলো Biomanix Capsule. অলরেডি এর ভালো ভালো কাস্টমার রিভিউ আপনারা আমাদের চ্যানেলে দেখছেন। আজকেও আমি আপনাদের সামনে প্রোডাক্টসটি অরিজিনাল কোনটা নকল কোনটা এটা চিনাবো এবং প্রোডাক্টসটির ভালো ভালো রিভিউ সম্পর্কে বলবো। অলরেডি আপনারা স্ক্রিনে দুইটা Biomanix Capsule দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটি অরিজিনাল, এটা আর একটি নকল। তো আমি অরিজিনাল নকলটা আপনাদেরকে চিনাবো। এর আগে আপনারা দেখতে পাচ্ছেন আমরা 100% গ্যারান্টি সহকারে এই ট্রিটমেন্টটা দিয়ে থাকি, কারণ এটা ডাক্তারি সাজেস্টেড, এটা ইউএসের একটা প্রোডাক্ট এবং খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা দেখুন, এটার কার্যকারিতা কী কী, Biomanix ক্যাপসুলটার কার্যকারিতা সম্পর্কে আপনারা জেনে নিন। এটা দেখুন, এটা 3 মাসের কোর্স। তো যাদের এটা যৌন দুর্বলতা রয়েছে তাদের জন্য এটা খুবই ভালো কাজ করে। যে এখানে দেখতে পাচ্ছেন 30 days, 60 days, 90 days, মানে যাদের লিঙ্গ আকারে ছোটো তাদের লিঙ্গ বড় করবে এভাবে। 90 দিনের কোর্স শেষ করলে আস্তে আস্তে এভাবে ধীরে ধীরে বড় হবে, এভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হলো Biomanix Capsule অরিজিনালটা, লিঙ্গ হবে বড় এবং বীর্য গাঢ় করবে, সহবাসে টাইমিং বাড়াবে এটা। তো আমি প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে দেখাচ্ছি, কোনটা অরিজিনাল কোনটা নকল চিনে নেবেন। অবশ্যই অবশ্যই যাদের যৌন দুর্বলতা অনেক বেশি, যারা একবারে বেশি সহবাস করতে পারেন না, তাদের জন্য এটা খুবই উপকারী। এটা 3 মাসের কোর্স শেষ করলে আপনারা খুবই ভালো একটা রেজাল্ট পাবেন এই অরিজিনাল প্রোডাক্ট। এটার যদি 3টে ফাইল আপনারা সেবন করেন অরিজিনাল প্রোডাক্ট, আপনারা খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার যাবতীয় যৌন দুর্বলতা দূর হয়ে যাবে, আপনি সহবাসে লং টাইম পাবেন এবং আপনি লিঙ্গ আকারে বড় মোটা তাজা হবে, লিঙ্গের ব্লাড সার্কুলেশন ঠিক হবে, বীর্যটাকে গাঢ় করবে এই প্রোডাক্টটি। তো অরিজিনাল প্রোডাক্টটি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আনবক্সিং করে দেখাবো এখন। এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট Biomanix Capsule, উপরে একটা ইলাস্টিক দিয়ে ইনট্যাক্ট করা থাকে। তো প্রোডাক্টটি আমি খুলে দেখাচ্ছি। তো এই যে দেখুন প্যাকেটিংটা ভালো করে দেখে নিন, গোল্ডেন কালার। দেখেন এটা ডায়েটরি সাপ্লিমেন্টস, এটা সম্পূর্ণ প্রোটিন ফর্মুলা। বিশেষ করে প্রোটিন ফর্মুলা কেন? কারণ প্রোটিন ফর্মুলা কোনো সাইড এফেক্টস করে না, এটা একটা প্রোটিন। কারণ নর্মালি মেডিসিন খেলে সাইড এফেক্টসের ভয় থাকে, কিন্তু এটা একটা প্রোটিন ফর্মুলা সাপ্লিমেন্টস, যেটাকে বলে প্রোটিন। যারা জিম করে তারা প্রোটিন নিয়ে থাকে, প্রোটিন নিলে তাদের শরীরে এক্সট্রা এনার্জি আসে, মাসেল বিল্ড আপ হয়, কিন্তু কোনো ক্ষতি হয় না। তেমনি এটা একটা প্রোটিন ফর্মুলা, এটা খেলে আপনার মাসেল বিল্ড আপ করবে, কিন্তু কোনো ক্ষতির ভয় নাই, ক্ষতি করবে না। যেমন এটা আপনার পেনিস বড় করবে, মোটা করবে, সহবাসে টাইম বেড়াবে, কিন্তু কোনো ক্ষতির ভয় নাই, কারণ এটা একটা প্রোটিন ফর্মুলা। জিম সাপ্লিমেন্ট যারা নিয়ে থাকে তারা অবশ্যই জানেন যে সাপ্লিমেন্ট জিনিসটা কি। তো এটার কোনো সাইড এফেক্টসের ভয় নাই। আর এটা সম্পূর্ণ ইউএসএর অরিজিনাল প্রোডাক্ট। এই দেখুন এখানে লেখা আছে made in USA, made in USA. আর এটা অরিজিনাল প্রোডাক্ট একদম 100% এখানে লেখা আছে মেড ইন ইউএসএ। আর একটা বারকোড আছে, আপনার বারকোডটা কীভাবে স্ক্যান করবেন এবং অরিজিনালটা ভেরিফাই করে নেবেন তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বারকোডটা আপনার স্ক্যান করার জন্য প্রথমে একটা স্ক্যানার অ্যাপস নামাইয়ে নেবেন, এরকম একটা স্ক্যানার অ্যাপস নামাইয়ে নেবেন, কিউআর কোড স্ক্যানার, এই যেখানে দেখতে পাচ্ছেন কিউআর স্ক্যানার, এরকম একটা স্ক্যানার অ্যাপস নামাই নেবেন আপনারা।
তো অ্যাপসটা নামানোর পর আপনারা অ্যাপসের মধ্যে ঢুকবেন। অ্যাপসে ঢুকে এই যে দেখুন, অ্যাপসে ঢুকবেন, ঢুকে এই যে এখানে যে বারকোডটা আছে, এই যে বারকোডটাতে ঢুকবেন। এই যে দেখছেন বারকোড ঢুকলে, এই যে দেখুন বারকোড ঢুকলে ওয়েবসাইট চলে আসছে, এই যে www.biomanix.com। তো ওয়েবসাইট আপনারা ব্রাউজ করবেন। তো দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে ঢুকে গেছে। এই যে দেখুন সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট ফর্মুলা এটা চলে আসছে, দেখছেন। তো অরিজিনালটা এভাবে অবশ্যই ভেরিফাই করে নেবেন। নিচে দেখুন try it today, what's bigger penis will do your life, কীভাবে পেনিসকে বড় করবেন এটা সম্পূর্ণ সাজেশন এখানে দেওয়া আছে, ওয়েবসাইটে পাবেন। এই অরিজিনাল প্রোডাক্টে এটাতে আপনার বারকোড স্ক্যান হবে, নকল প্রোডাক্টে হবে না। তো বারকোড আপনার স্ক্যান করে নিতে পারবেন। এই যে দেখুন, দেখছেন, এই যে এটা বাহির থেকেও আপনারা অর্ডার করতে পারবেন অরিজিনাল প্রোডাক্টটা। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকেও ওয়েবসাইটে গিয়েও কিনতে পারতে, কিন্তু সেক্ষেত্রে আমাদের অনেক কষ্ট পড়বে। আমরা এখানে অনেকগুলো প্রোডাক্ট একসাথে নিয়ে এসে দেখে আপনাদের কম মূল্যে দিতে পারতেছি। এটা 6 মান্থের সাপ্লাই আছে, একসাথে 6টা আপনারা খেতে পারবেন। এটা আপনারা 3টা খেলেই এনাফ হয়, কারণ এটা অরিজিনাল প্রোডাক্ট, 3টা খেলেই এনাফ হয় এবং এটা খুবই ভালো কাজ করে। তো ওয়েবসাইটটা আপনারা দেখলেন অলরেডি। এটা অরিজিনাল প্রোডাক্টটা এভাবে ভেরিফাই করে নেবেন, বারকোড স্ক্যান করে নেবেন। এই যে অরিজিনাল প্রোডাক্ট আপনারা দেখে নিন, কত সুন্দর একটা প্যাকেটিং করা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল প্রোডাক্ট। অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য অরিজিনাল প্রোডাক্টটিকে সেবন করতে হবে। এই যে অরিজিনাল প্রোডাক্টটা দেখে নিন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টটি সেবন করতে হবে। এই যে ভিতরে এখানে সব কিছু দেওয়া আছে, কীভাবে কি সেবন করবেন সব লেখা আছে। এটা সকালে একটা, রাতে একটা, খাবারের পর খেতে হয়। এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। যাদের যৌন দুর্বলতা অনেক বেশি তারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটিকে সেবন করবেন। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য, অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।